এখন যে রেসিপিটা শেয়ার করব সেটা হলো নিজামি চিকেন। চিকেনটা দেখেই বেশ লোভনীয় লাগছে না? বেশ মোগল বাদশাদের সময়কার মতো লাগছে। চিকেনের মাত্র কয়েকটা পিস ছিল, তাই ভাবলাম চিকেন কষা যেরকম রেগুলার করা হয় সেইটা না করে মুগলাই স্বাদের একটা চিকেন করা যাক। তার জন্য আমি যে চিকেনগুলো নিয়েছিলাম সেটা সেদ্ধ করা চিকেন নিয়েছি। আপনারা চাইলে এটা নর্মাল চিকেনও নিতে পারেন, মানে কাঁচা চিকেন। তার মধ্যে আদা, রসুন, লঙ্কা, টমেটো, ক্যাপসিকাম, নুন, হলুদ এগুলোকে দিয়ে মেখে রেখেছি। আর দিয়ে দিয়েছি গোলমরিচ, একটু গরম মশলা। এই যে দেখুন, আমি গরম মশলাটা ঘরেই কিন্তু করেছি, আর গোলমরিচটাও আমার ঘরেই করা। এই সবগুলোর সঙ্গে অ্যাড করেছি, যেহেতু নিজামি না, একটু মোগলাই টাইপ, তাই এর মধ্যে দিয়ে দিয়েছি ঘি, পুদিনা পাতা আর একটু ধনে পাতা, হাংকার্ড মানে দইটার মধ্যে থেকে জল বের করে দিয়েছি, জিরে আর যে বড় এলাচ হয় সেইটা। আরও দুটো ইনগ্রেডিয়েন্টস দিয়েছি, তার মধ্যে দিয়েছি একটুখানি নারকেল কুচি আর কাজুকে পেস্ট করে নিয়েছি, আর লাল লঙ্কার গুঁড়ো। বেশ অনেকগুলো ইনগ্রেডিয়েন্টস লাগছে না? কি করব, একটু ভালো খাবার খেতে চাইলে একটু মেহনত তো করতেই হবে না? তাই চিকেনগুলোকে মেখে নিচ্ছি এই সব উপকরণ দিয়ে। আপনারা চাইলে কিন্তু, আমি আবার বলছি, কাঁচা চিকেনেও করতে পারেন, তাতে কোনো প্রবলেম নেই। কাঁচা চিকেনে করলে আপনি ওভারনাইট যদি ম্যারিনেট করে রাখেন তাহলে খুবই ভালো হয়। আর আমার কাছে সময়ের অভাব ছিল, তাই মা এখানে চিকেনটাকে সেদ্ধ করে রেখেছে। আর সলিড পিসগুলো আমরা সাধারণত খেতে চাই না, তাই এইরকম কোনো একটা ডিশ বা ভর্তা করে সহজেই খাওয়া যায়। এবার সাদা তেল আর একটু ঘিয়ের মধ্যে চিকেন আর তার সঙ্গে যেই সব ভেজিটেবলসগুলো ছিল সেগুলো কষিয়ে নিচ্ছি। কষানোটা একটু বেশি সময় ধরে হবে, কারণ যে সলিড পিসগুলো আছে সেগুলো সেদ্ধ করা আছে প্রেশার কুকারে, বাট ওগুলো খুবই শক্ত। হাড় ছাড়া মাংস এমনিই শক্ত হয়, তাই এই মাংসটাকে একটু বেশিক্ষণ ধরে রান্না করতে হবে। মিডিয়াম ফ্লেমে করবেন, যাতে ওর মধ্যে কাজু আর যে নারকেল বাটাটা আছে সেটা নিচে স্টিক করে যেতে পারে। তো সেইটা যাতে না হয় তার জন্য কন্টিনিউয়াস নাড়তে থাকতে হবে। আর এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি যে চিকেন স্টক ছিল সেই স্টকটা, সেটাকে ওয়েস্ট করবেন না, এর মধ্যে দিয়ে দেবেন, খুব ভালো লাগবে খেতে। এইবার হচ্ছে আসল যেই জিনিসটার জন্য নিজামি চিকেনটা এত ভালো লাগে। আমি নিয়ে নিয়েছি ছোট্ট একটা কাঠকয়লা। কাঠকয়লা যে কোনো দশকর্মার দোকানে আপনারা পেয়ে যাবেন।
এই কাঠকয়লাটাকে ভালো করে জ্বালিয়ে নিয়েছি লাল করে, আর দেখুন আগুনটাও কিন্তু ওর মধ্যে আছে। এবার যে মাংসটা হচ্ছে তার মধ্যে একটা বাটি দিয়ে নিয়েছি, কাঠকয়লা দিয়ে নিয়েছি, আর ওপর থেকে দিয়ে দিয়েছি ঘি। হ্যাঁ, এই রান্নাটা সত্যি অনেকটা ঘিয়ের মধ্যে করেছি, কারণ মোগলাই ডিশ একটু ঘি না হলে ভালো লাগে না। একটু ঘি বাটার, একটু জবজবে তেল হবে। এবার আমি ঢাকা দিয়ে দিয়েছি। এই যে প্রসেসটা করলাম তাতেই হচ্ছে যে স্মোকি একটা ফ্লেভার আসে, একটু পোড়া পোড়া, সেই জিনিসটা রেস্টুরেন্টে যেরকম খান ঠিক বাড়িতেও সেরকমই খেতে পারবেন। ওর মধ্যে যেই ঘিটা মেল্ট হয়ে গেছিলো সেই ঘিটা একটুখানি বাটি থেকে আমি দিয়ে দিয়েছি। খুবই সুন্দর হয় খেতে, তৈরি করে দেখবেন, আমাকে জানাবেন।